বন্ধুরা, এই যে ডিজাইনটা দেখছেন, এটা টেবিলের জন্যই বানানো হয়েছে। এরকম আরেকটা বানাবো, এই জন্য আপনাদের দেখাচ্ছি এই বড়টা। এই দেখেন, এইটা দিয়ে বানাচ্ছি এখন। এই যে এই পাঁচটা করে সবুজ হচ্ছে, এই যে এতে বানাচ্ছি এখন দেখেন। এই যে 15টা চেন হবে প্রথমে, 1 2, এভাবে 15টা চেন করতে হবে। 15টা চেন করেছি, এখন এই জায়গাতেই দিতে হবে, দিয়ে এটা হাফ লং হবে। এই দেখেন 15টা চেন করেছি, এখন এই পাঁচটাই হয়েছে, এখানে জয়েন্ট হচ্ছে এখন। এই যে পাঁচটা হয়ে গেল। এই একটা বড় রাখতে হবে প্রত্যেক কোণে, এই একটা করে। লাস্ট 20খানা চেন দিতে হবে, বানাচ্ছি। দুটো করে অন্য কালার দিয়ে ওই প্রত্যেক সবুজের মধ্যে হাফ লং হচ্ছে দুটো চেনের পরে। এই দেখেন, দেখেন এইভাবে জিনিসটা হবে। এটা বড় ভিডিও না হলে পুরোটা দেখানো যাচ্ছে না আপনাদের। আবার তিনখানা চেন হবে, তিনখানা চেনের পরে আবার এই সবুজে আসবে। এইগুলো এক একটা কোনা হবে। এই দেখেন, এইভাবে করতে হবে। তারপরে এরম বড় করে জয়েন্ট করতে হবে অনেকগুলো পাট করার পরে, তবেই টেবিল ক্লথ বানানো যাবে।